দিয়ে পানির ফোঁটা পড়তে পড়তে, অর্থাৎ জামা ভিজত, জামা ভেজার পরে কি কর জামা আছে না, দাঁড়িয়ে দিয়ে পানির ফোঁটা পড়তো, জামা পড়তো, এরপরে তার মাটি, কবরের মাটি ভিজে যাইত। রসুলের সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে আপনি কবর দেখলে এত কাদা কাঁদেন, এর রহস্য কি? তো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কান্না শুরু করলেন এবং বললেন, ভাই খেয়াল করে শুনুন, আখিরাতের প্রথম ঘাঁটি কবর। এই ঘাঁটিতে যদি আমি ধরা পড়ে যাই, বাকি সব ঘাঁটি আমি আসামি হয়ে যাব। খুব খেয়াল করেন তো ভাই, যে আমাদের এই মহল্লা থেকে, এলাকা থেকে কত মুরাব্বিরা চলে গেছে, আমার বাপ চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে। আজকে যেই মানুষটা মারা গেল, এই মানুষটা মারা যাওয়ার পরে ওই কবরস্থানে আমরা যে কবরস্থানটা করছি, পারিবারিক কবর কর, সকল মানুষ সম্মিলিত ভাবে যে কবরটা করা হয়, ওই কবরে রাখার পরে হাদিসের ভিতরে আসছে যে কবরে রাখার পরে আরো পুরাতন যতগুলি মানুষ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, কিছু আল্লাহর বান্দারা এই ব্যক্তির কাছে আসে, এসে জিজ্ঞাসা করে অমুক কেমন আছে? তখন এই যে কেবলমাত্র আপনার মা মারা গেল, বাপ মারা গেল, তার কাছে যে পুরাতন কবরগুলি, কবরবাসীরা তাদের রূহ বা আত্মা সকলে একই জায়গায় জমায়েত হয়েছে। জিজ্ঞাসা হওয়ার পরে বলে, আরে অমুক তো মারা গেছে, তো সে কেমন আছে? তার কাছে জিজ্ঞাসা করতেছে। তখন সে বলে অমুক কেমন আছে? যখন জিজ্ঞাসা করে, মনে করে একটা মিসাল দিই, আব্দুল করিম মারা গেছে। তো আব্দুল করিম মারা গেছে আরো 10 বছর আগে, আর আব্দুর রহিম মারা গেছে আজকে রাত্রে মারা গেছে, মনে করেন আগামীকালকের ঘটনা। তো এখন এই আব্দুর রহিম মারা গেল কেবলমাত্র, মারা গেলে এখন তার কবরের সাইড দিয়ে সকলে এই মুর্দারা চলে আসে, জিজ্ঞাসা করে সেই ব্যক্তি কেমন আছে, অমুক কাকা কেমন আছে? তখন সে বলে সে তো আরো 10 বছর আগে মারা গেছে, সে তো আরো 10 বছর আগে মারা গেছে, আরো 20 বছর আগে মারা গেছে। তখন এই মোমেনের আত্মাগুলি এক জায়গায় সম্মিলন হয়, এক জায়গায় সাক্ষাৎ হয়। মোমেনের আত্মা মোমেনের সাথে জান্নাতের ভিতরে লাভ করবে, কবরে গেল মোমেনের আত্মাগুলি একই সঙ্গে সাক্ষাৎ হয়। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির কথা যখন বলা হলো সে কেমন আছে, সে তো 10 বছর আগে মারা গেছে। যে ব্যক্তির কাছে কেবল জিজ্ঞাসা করছে, তখন ওই মুমিনরা যারা আগে চলে গেছে তারা কান্না শুরু করে, আরে সে তো জাহান্নামী হয়ে গেছে, যে জাহান্নামী হয়ে যায় তার সাথে সাক্ষাৎ হয় না, সে তো জাহান্নামের কারাগারে বন্দী, জাহান্নাম থেকে ছুটা পায় নাই, কিভাবে তার সাথে সাক্ষাৎ হবে? এই জন্য আমি আপনি যখন চলে যাব, বাবা চলে গেছে, মা চলে গেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা এভাবে কাঁদতেছিলেন, আমার প্রথম ঘাঁটি যদি আমি ধরা পড়ে যাই, বাকি হাসরে ধরা, কবরে ধরা, সব জায়গায় ধরা, কোন সুরাতে আমি ধরা, আমি কেমনে পার হব? হে যুবক ভাই, কত যুবক চলে গেল, সে কে নিয়ে গেল, কি সবক দিয়ে গেল? বাচ্চা হারুন রশিদের সন্তান যখন মারা যায় তখন সে বাবাকে ওসিয়ত করে গেল, বাবা যেই মসজিদের পালকিতে আমাকে খাটে বহন করে কবরের দিকে নিয়ে যাচ্ছে, ও বাবা তোমাকেও, তুমি বাচ্চা হতে পারো, সাহেবশাহ হতে পারো, তোমাকেও ঠিক এই মসজিদের পালকিতে শোয়া ঠিক ওই 3.5 হাত মাটির নিচে তোমাকেও দাফন করবে। এর বেশি কিচ্ছু না রে বাবা, এর বেশি তোমাকে পাবা না, পাওয়াও যাবে না। বাচ্চা হারুন রশিদ বা একজন দরবেশ ছিল, তার কাছে আসতো, তার নাম কি বলতো ভাই? যেই বাদশার কাছে একজন দরবেশ আসতো, যেই দরবেশের কাছে বাদশা আরো ঘটনা আজিব আজিব আল্লাহ ওয়ালাদের কথা শুনলে দিল ভালো লাগে, অন্তর খুশি হয়ে যায়। আল্লাহ ওয়ালাদের কথা আলোচনা করলে আল্লাহর রহমতের সাকিনা নাযিল হয়। সুবহানাল্লাহ। এই দরবেশের কাছে দরবেশ বাদশা হারুন রশিদের কাছে বলল, হে হারুন রশিদ, বলো তো। তো হারুন রশিদ ওই দরবেশকে জিজ্ঞাসা করেছিল যে বলো তো এই পৃথিবীর ভিতরে বোকাকে? তখন বাদশা হারুন রশিদ ওই দরবেশকে বলে, বোকা তো আমি দেখতেছি তুমি বোকা। তো এই বাদশা হারুন রশিদের না, ঘটনা ভুল হলো, যে বাদশা হারুন রশিদ বলল যে এই আমার এই লাঠি তোমাকে দিলাম, সবচাইতে যে বোকা, যে বেয়াকুব, তার হাতে আমার এই লাঠিটা তাকে তুমি দিবা। তো এই দরবেশ ঘুরতে ঘুরতে সব জায়গা তন্ন তন্ন করে ঘুরছে, ঘোরার পরে ওই লাঠি তার হাতি। একদিন খবর পাইল বাদশা হারুন রশিদ চলে যাবে, মুহূর্ত অবস্থায় চোখ বন্ধ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। এই মুহূর্তে এই দরবেশ বাদশা হারুন রশিদের কাছে চলে আসছে সেই লাঠি নিয়ে। জিজ্ঞাসা করতেছে, বাদশা হারুন রশিদ তোমার কি অবস্থা? বলে, আমার অবস্থা তো এখন চলে যাব। কোথায় যাচ্ছে? বলে, আমার তো এখন শেষ সময়, শেষ সময়টা চলে আসছে। বলে, আপনি তো কোথাও সফর করলে, যুবক ভাই খেয়াল করি, কোথাও সফর করলে আপনার সাথে আপনার বডিগার্ড লাগে, 10-12 জন বডিগার্ড লাগতো, আর সাথে সাথে সৈন্য আপনার সাথে যেত। আপনি কোন সফরে রওনা করছেন, সেই সফরের জন্য আপনার বডিগার্ড কয়জন, আপনার সৈন্য কয়জন নিয়েছে?
বাদশা হারুন রশিদ কান্দার বলে, ভাইরে, এই সফরে তো কোনো বডিগার্ড যাবে না, কোনো সৈন্য যাবে না, কোনো বন্ধু বান্ধব কেউ যাবে না। বলে কোন সফরে রওনা করছি? বলে আমি তো কবর দেশে রওনা করছি। বাদশাহ হারুন রশিদের সেই দরবেশ আল্লাহ আকবার, সে বলতেছে, দেখো বাদশাহ হারুন রশিদ, তোমার এই সফরে কত তোমার বডিগার্ড লাগতো, দুনিয়ার কোন সফর করতে গেলে তোমার সৈন্য সমুদ্র লাগতো, অস্ত্র লাগতো, আর এমন দেশে সফর রওনা দিছো যেই সফরের শুরু আছে আর শেষ নাই। কথা ঠিক কি? আখিরাতের সফর শুরু আছে আর শেষ হবে না। এমন এক সফরে তুমি রওনা করছো যেই সফরের জন্য তোমার বডিগার্ড দাও নাই, অস্ত্র দাও নাই, তুমি কিভাবে কবর আযাব থেকে রক্ষা পাবা? সেই বডিগার্ড কোথায় তোমার? সেই বডিগার্ড তো দেওয়া নাই। সেই বডিগার্ড আছে তোমার পাঁচ ওয়াক্ত নামাজ, তোমার ব্যবহার, তোমার আচার ব্যবহার, লেনদেন, কাজ কারবার যখন তোমার ঠিক হয়ে যাবে, জিকির ঠিক হয়ে যাবে, আত্মা ঠিক হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে, কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা বডিগার্ড থাকবে, জান্নাত কবর জান্নাতের হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, ওয়াফতাহু বাবা ইলাল জান্নাহ, হে জান্নাত থেকে বান্দার জন্য দরজা খুলে দাও। সেই আল্লাহু আকবার আরশ থেকে আর এই বান্দার কবর পর্যন্ত জান্নাতের হাওয়াগুলি বান্দার কবরে আসতে পারে থাকবে। বলে একজন মানুষ যখন আমরা বিবাহ করি, বিবাহ করার সময় নবদুলহা যেভাবে ঘুমায় পড়ে, একজন ইমানদার বান্দা ওইভাবে ঘুমায় পড়বে। বলে সে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এতটুকু সময় হবে, কিয়ামত পর্যন্ত তার সময় কোটি কোটি বছর চলে যাবে। ইমানদার বান্দা বলবে, আল্লাহ আমি তো কেবলমাত্র ঘুমাইলাম, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত পার হতে না হতে কিয়ামত শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। একজন ইমানদার বান্দা তার অনুভবটা এভাবে হবে, কোটি কোটি বছর চলে যাবে, সে ভাববে না কেবল মাত্র আমি ঘুমাইলাম, এই তো কিয়ামত শুরু হয়ে গেল। একজন ইমানদার বান্দার এই অবস্থা হবে কখন? যখন সে নিজেকে মুজাহাদা করবে। ওয়াল্লাযীনা জাহাদু, আমি প্রত্যেকটা কাজের জন্য মুজাহাদা করব যে আল্লাহকে কিভাবে পাওয়া যায়, নবীকে কিভাবে পাওয়া যায়, আমার কবর কিভাবে সুন্দর হয়। এখন থেকে আমার সুন্দর কবরের জন্য সাধনা কি নিয়েছি একটু চিন্তা ফিকির করি ভাই। জিকিরটা সেইভাবে করি, নামাজটা সেইভাবে করি, কথাগুলো শুনে নিজেকে ধাক্কা লাগাই, আর কতকাল চলবে নিজের নফসের জীবনকে গোলামি করব না আল্লাহর গোলামি করব? যে আল্লাহর গোলামি করে সে জান্নাতি হয়ে যাবে, যে নফসের গোলামি করে, ভাই আমি এখান থেকে যাওয়ার পরে আমার এরকম মন থাকবে না। এখন কবরের কথা আমি দিলটা নরম হচ্ছে। যখন মসজিদ থেকে বের হয়ে যাব, আগামীকাল হবে, বন্ধু বান্ধবদের আড্ডায় পড়ে কত গুনাহ করে ফেলবো। আল্লাহ বলে, বান্দা তুই যখন ভুল করবি আমার মসজিদে আয়, ফাফিরু ইলাল্লাহ, আয় জিকির আয়, জিকির কর, নামাজ পড়, চোখে পানি আন। গুনাহ করবে শয়তান তো এই জন্য তোকে সৃষ্টি করছি, গুনাহ না করলে আরেক জাতি সৃষ্টি করতাম, ওই জাতি তারা গুনাহ করত, মাফও চাইতো, এভাবে আরেক জাতির সৃষ্টি করতাম। এমন না, আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার রহমত তো এতটুকু নাই। এক সাহাবী আল্লাহর কাছে বলতেছেন, হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আপনাকে আমাকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। নবী বলতেছেন, হে আমার সাহাবী, আল্লাহর রহমত এত ছোট না, তুমি তো ভুল করলা, আল্লাহ পাক তোমাকে মাফ করবে, সারা জাহানের উম্মতদেরকে মাফ করে দিবে, এভাবে তুমি দোয়া করো। ওই সাহাবী তো বলতেছেন আল্লাহর রহমত বলে ছোট, যে আমাকে যেন মাফ করে দেয়, নবীকে মাফ করে দেয়। সাহাবীকে বলতেছেন না, এভাবে দোয়া করো না, এভাবে দোয়া করো, আল্লাহ আমাকে মাফ করে দাও, সারা পৃথিবীর মুসলমান মুমিনরা যারা আছে সকলকে মাফ করে দাও। আল্লাহর রহমত অনেক বড়, অনেক বড়, অনেক বড়। আল্লাহর রহমত এত বড়, এত বড়, সারা পৃথিবীর মানুষ যদি সব গুনাহ করে ভরে ফেলে, আল্লাহ পাক বলে, আর আমার রহমত যদি আমি নাযিল করি, এক কাতরা রহমতে সব আমি মাফ করে দেব। আল্লাহর রহমত এত বড় ভাই, হে যুবক ভাই, এই জন্য বলতেছিলাম একটু কথা শুনে যদি জিকির করে চোখে পানি আনতে পারি, আর আল্লাহ যদি আমার জিকিরকে আল্লাহ কবুল করে নেয়। কিছু বান্দারা জিকির করতে করতে দেখে চোখে পানি করে চলে আসে। এই চোখে পানি না আসার কারণ কি জানেন? এই চোখে পানি না আসার কারণ, গুনাহ যখন মানুষ বেশি করে তখন দিল শক্ত হয়ে যায়। দিল শক্ত হয়ে গেলে যতই চেষ্টা করুক চোখে কেন পানি আসে না। অর্থাৎ একটাই কারণ, নবীজি বলছেন, মান ইয়াবকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলান নার। যে উম্মত চোখের পানি আল্লাহর ভয়ে, চোখের পানি আল্লাহর ভয়ে যখন পড়ে যায়, নবীজি বলেন আমার উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে ফালাবে না। বলে চোখের পানি তো আমার ভয়ে ফালাইছে। মান ইয়াবকা মিন খাশিয়াতিল্লাহ, মানুষকে ভয় করে নাই, কোন প্রশাসনকে ভয় করে নাই, ভয় তো আমি আল্লাহকে করছে। আমার আল্লাহকে যখন ভয় করে যুবক চোখের পানি বানায়, আল্লাহ বলে এই চোখের পানি তোমাকে জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ নবী জাহান্নাম দেখে জাহান্নামের হুঙ্কার থাকবে। আল্লাহু আকবার, কেমন হুঙ্কার? জাহান্নাম বলবে, আল্লাহু আকবার, আমার পেটে ক্ষুধার্ত, এমন ভাবে তার আওয়াজ হবে, হুঙ্কার আওয়াজ।
এভাবে যখন জাহান্নাম আসতেছে, নবী পাগল হয়ে যাচ্ছেন, আল্লাহ তোমার জাহান্নাম ঠেকাও, তোমার জাহান্নাম ঠেকাও। আল্লাহ নবী তখন আল্লাহ পাক বলবেন, নবী তুমি পেরেশান হয় না, আমার কাছে এমন এক জিনিস তোমার কাছে আমানত আছে, গচ্ছিত মাল আছে, যেটা দিলে জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। তখন আল্লাহ হাবিব বলেন, আল্লাহ সেই গচ্ছিত মাল কি আমাকে বলেন তো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার হাবিব, যখন তোমার উম্মতেরা শবে বরাত রাত পাওয়ার পরে একসঙ্গে এক যুবক আল্লাহর ভয়ে চোখের পানি ফেলাইছিল, আর ওই চোখের পানি দেখে ওই যুবক আর এক যুবক কাঁদছে, মুরাব্বির চোখের পানি দেখে আর এক মুরাব্বির চোখে পানি আনছে। শেষ রাত্রে কেউ জানে না, একা একা রাত্রে উঠে উঠে মসজিদের কোনায় বসে বসে জিকির করছে। আমার উম্মত এরকম করে আল্লাহু আকবার ইজতেমার মাঠে কাঁদছে, চরমোনাইর মাঠে কাঁদছে। ওই চোখের পানিগুলি আমি আল্লাহ তাআলা কুদরতি পেয়ালায় আমি রেখে দিয়েছি। ওই পানিগুলি তুমি যখন জাহান্নামের গায়ে ছিটটা মারবে, আল্লাহু আকবার, হাদিসের ভিতরে আসছে, ঠিক ওই পানিগুলো যখন এমন ভাবে জাহান্নাম ধাউ ধাউ করে আসতেছে আর ঠেকান সম্ভব না, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, যাও ওই কুদরতি পানি, তোমার এই উম্মতের পানিগুলি আমি আল্লাহ তাআলা এমন এক পেয়ালা রেখে দিয়েছি, ওই চোখের পানিগুলো যখন জাহান্নামের গায়ে মারবে, সাত সাত জাহান্নামের আগুন নিভে যাবে। সুবহানাল্লাহ। এই চোখের পানির দাম আছে কি আছে না ভাই? আছে। এই জন্য চোখের পানি আল্লাহ কখন আসবে? যখন আমি আল্লাহর ভয়ে জিকির করে চোখের পানিগুলি আনবো। তো একটু চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ ভাই, চোখের পানি আনার চেষ্টা করেন, উপায় নাই চোখের পানি ছাড়া। মা আপনি একজন অন্যায় করছেন, মার কাছে কাঁদতে মা যেরকম মাফ করে দেয়, ঠিক এভাবে মা তো বোঝে আল্লাহ আমার ফজলুল করিম কিভাবে কাঁদতেছেন, আমার আব্দুর রহিম কিভাবে কাঁদতেছেন। তখন মার দয়া হয়, বাবার দয়া হয়, গ্রামবাসীর দয়া হয়। আপনি অপরাধ করলে একজন বাচ্চার পাও জড়াই ধরে কাঁদতে যদি সেই বাচ্চার দয়া হয়, গ্রামবাসীর দয়া হয়, তো আল্লাহর কাছে আমি যদি কান্নাকাটি করি আমার চোখের পানি চলে আসে। আল্লাহ পাক বলে, আর দুনিয়ার মানুষকে খুশি করার জন্য তোমার এত মেহনত করো, আমাকে খুশি করার জন্য যখন তোমার চোখের পানি আসবে, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। তো আল্লাহ তাআলা গফুর রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, কত অপরাধ করছো হিসাব নাই, আর অপরাধ দিকে না যে আমার রহমতের দিকে আসো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। তো এই যুবক জঙ্গলে বসে বসে মনে আছে নামাজের আগে মুসা নবীর ঘটনা বলতেছিলাম, এভাবে কাঁদতেছে। বলে ওই যুবক তখন বলল, আল্লাহ মা আমাকে হারাইছে, বাবা আমাকে ফালাই দিয়েছে, এমনকি মুসা নবী আমাকে জঙ্গলে ফালাই দিয়েছে। আল্লাহর কাছে হাত তুলে নাফরমান যুবক কাঁদতেছে, আর চোখে পানি বেয়ে বেয়ে দাড়ি দাড়ি ভিজা যাচ্ছে, তার জামা ভিজা যাচ্ছে। জঙ্গলের ভিতরে কাঁদতে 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 ক্ষুধার্ত অবস্থায়, কিন্তু আল্লাহকে বলে নাই। ওই যুবক তখন খেয়াল করলো, মা আমাকে ত্যাগ করছে, বাবা ত্যাগ করছে, গ্রামবাসী ত্যাগ করছে, আল্লাহ তুমি আমাকে ফালাই দিও না, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তুমি আমাকে শেষ সময় আমাকে মাফ করে দাও। যুবকের চোখের পানি আল্লাহর কাছে এত ভালো লাগছে, আল্লাহ তাআলা ঈমানের সাথে যুবককে মৃত্যু দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, মুসা তাড়াতাড়ি দাও, ওই সেই নাফরমানের গোসলের ব্যবস্থা করো, তাকে জানাজা দাও। আল্লাহ মুসা বলেন, আল্লাহ কি কও, কি বললেন আল্লাহ? ও তো নাফরমান বান্দা। বলে নাফরমান বান্দা হতে পারে, আমার কাছে তওবা করছে, ওর চোখের পানি কান্নাকাটি আমার কাছে এত ভালো লাগছে, ওই ব্যক্তির জানাজায় যেই বান্দা হাজির হবে তাদেরকে মাফ করে দিব। একজন যুবক অপরাধ করতে পারে, কিন্তু তার চাওয়া ধরন যদি এই হয়, এভাবে কান্নাকাটি করে আল্লাহ ইচ্ছা করলে ওই জায়গাটা মুখে দাঁড়িয়ে নাই, কিন্তু তার অন্তর কাঁদতেছে, তার চোখের পানি চলে আসছে। আল্লাহ ভাই অন্তরের মালিক কে? আমি তো তাকে খারাপ বলতেছি। আশরাফ আলী থানভীর সোহবত একজন দাঁড়িয়ে ক্লিন শেভ লোক গেছে, তখন আশরাফ আলী থানভীর চোখ দিয়ে পানি ফোঁটা পড়তেছে, যুবকের মুখে গালে হাত দিয়েছে, চুম্বন করছে, বলে তোমরা তো ক্লিন শেভ দেখছো, আর আমি তার মুখের ভিতরে আল্লাহ পাকের নূরের তাজাল্লি দেখতেছি। অর্থাৎ এই যুবককে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি উনি খেলাফত দান করার পরে ওই দেশের বড় বুজুর্গ হয়ে যান। অর্থাৎ আমরা দেখি না, দেখার দৃষ্টিতে খারাপ দেখতেছি, কিন্তু যুবক আস্তে আস্তে করে তওবা করে সে আল্লাহর ওলি হয়ে পরিণত হয়েছেন। এই জন্য কাউকে ছোট মনে করা যাবে না। কার ভিতরে কি আছে, আমি নিজেকে ছোট মনে করবো যে আমি অপরাধী, আমি আসামি। এই জন্য আমরা সকলে একটু মাওলার জিকির করি, খুব দিল লাগাইয়া, অন্তর লাগাইয়া, চোখটা বন্ধ করে দিয়ে, আলোটা বন্ধ করে দিয়ে, যে আল্লাহ তুমি আমার জিকির শুনতেছো, আমার চোখের পানি তুমি দেখতেছো, কবরের ধ্যান ধ্যান করে একটু সকলে মিলে আল্লাহর জিকির করি। জিকির ঠিক উপর তলা যত দেখেন সৌন্দর্য দেখেন, সব আমল, নামাজ পড়তেছি উপর তলা হচ্ছে, জিকির করতেছি উপর তলা হচ্ছে, সাদকা করতেছি উপর তলা হইতেছে, একতলা দুই তলা তিন তলা হচ্ছে, কিন্তু নিচের তলা ফাউন্ডেশন অর্থাৎ ভিত্তি যদি আমার ঠিক না থাকে, আমার তওবা যদি সঠিক না হয়, আল্লাহর কাছে তওবা না করে গুনাহকে মাফ করে না যেতে পারি, আমার এই আমল কিছুই থাকবে না, সব কিছু মিসমার হয়ে ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক কি ঠিক? এই জন্য এখন থেকে একটু মনকে বুঝান, আর কত চলবে। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহর এক বুজুর্গ নামাজ পড়তেছেন, তাহাজ্জুদ নামাজ পড়তেছেন, আর ওই তাহাজ্জুদ নামাজ যে পড়ে তার ঘরে ডাকাত ঢুকতেছে। এই ডাকাতের নাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তার নাম উল্লেখ করছেন ফজল ইবনে ইয়াস। কি নাম? ফজল ইবনে ইয়াস। এই ডাকাত ঢুকছে ওই আল্লাহর ওলির ঘরে ডাকাতি করার জন্য।
ডাকাতি করার সিস্টেমটা তার আলাদা। যেই ঘরে ডাকাতি করতে ঢুকছে ওই ঘরের নাম আগে লেখে, মালিকের নাম অথবা ঘরের নাম লেখার পরে কতটা স্বর্ণ নিল, কত টাকা নিল, সব লিখে রাখে, ডায়েরিতে লিখতেছে। প্রত্যেকটা এভাবে এভাবে যতগুলি ডাকাতি করছে ওই ডাকাত তার নাম ফজল নিয়াজ, উনি ডায়েরিতে লিখছেন। তো এই আল্লাহর ওলি যখন তাহাজ্জুদ নামাজ পড়তেছেন আর এই আয়াতে কারিমা যখন তেলাওয়াত করতেছেন, ওই ডাকাত ছিল আরব দেশের ডাকাত। আরব দেশের মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে কি পারে না? কোরআনের অর্থ বোঝে। ও যখন বুঝছে যে আর কত চলবে, এভাবে তোমার জীবন আর কত চলাবে না, আল্লাহর ভয় কি তোমার দিল কাঁপে না? আল্লাহর ভয় কি তোমার দিল কাঁপতেছে না? আর কতকাল তুমি নাফরমানি করবা? আমি কত ওয়াজ শুনলাম, কত শবে বরাত চলে গেল, শবে কদর চলে গেল, দিলটা তো কাঁপলো না, পরে যদি ঠেলা বন্ধ হলো না, সুদ বন্ধ হলো না, ঘুষ বন্ধ হলো না, সব কিছু চলতেছে, জুলুম তো চলতেছে, একটা গোনা থেকে একটু আমি ফেলতে পারতেছি না। তার মানে আমার দিল আল্লাহর ভয় নাই, আমার দিল আল্লাহর ভয়ে কাঁপে না। কথা ঠিকই ঠিক না? আমার দিল আল্লাহর ভয়ে কাঁপলে আমার দিল ঠিক হয়ে যেত, গুনার কাজ হইতো না। মনে করবেন আমি এখনো সঠিক পথে আসতে পারি নাই, আমার জীবন জাহান্নামের পথে চলতেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতেছে না। কথা ঠিকই ঠিক না? ঠিক এই ফজলে নিয়াজ যখন শুনছে সাথে সাথে বেহুশ হয়ে গেছে। এবার জ্ঞান ফেরা করে বলতেছে, ভাই, তার সাথে আরো যারা আছে তাদেরকে বলল, আমি আর ডাকাতি করবো না। উনি ওখান থেকে এমন এক প্রতিজ্ঞা পণ দৃঢ় সংকল্প করলেন, আমার জীবনে যতবার তওবা করছি, আমার সকল মালামাল যার কাছ থেকে আনছি প্রত্যেকের কাছে বাড়ি বাড়ি যাইয়া ডায়েরিতে লেখা প্রত্যেকের কাছে ফেরত দিছে। আর যাকে ফেরত দিতে পারে নাই, টাকায় তুলে নাই, তখন তার পাও জড়াই ধরে হকুল ইবাদ, খুব খেয়াল করি ভাই, হকুল ইবাদ আপনি যদি আদায় না করে মারা যান, আল্লাহ আপনাকে মাফ করবে না। আপনার নামাজ তাকে দিতে হবে, রোজার সব তাকে দিতে হবে। আপনি যার সম্পদ নষ্ট করছেন, হক নষ্ট করছেন, সব কিছু আমল তাকে দিয়ে আপনার আমল শূন্য হয়ে যাবে। জোরে কেন?
হযরত ইয়াস তখন বলেন, ভাই আমি তো খেয়ে ফেলছি, আমার আর কিচ্ছু নাই। দুই পা জড়াই ধরে কান্না শুরু করছে, আমাকে তুমি মাফ না করলে তোমার পা ছাড়বো না ভাই, আমার সামর্থ্য থাকলে আমি তোমাকে দিয়ে দিতাম, আমার কিচ্ছু নাই এখন ভাই। যদি কোনো মানুষ এভাবে বলে, মানুষ মাফ না করে পারে ভাই? আর সকল মানুষ দেখতেছে প্রসিদ্ধ ডাকাত, তার ঘরে যা আছে সব বিক্রি করে সব দিয়ে দিয়েছে। তখন এই জনগণ বলল, ভাই তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ফজল ইবনে ইয়াস রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে আছে অনেক অসংখ্য ঘটনা। তো এই একজন ডাকাত যদি তার পথ পরিষ্কার করে যে আখিরাতে আমার ধরপাকড় হবে, আমি ভাই হয়ে ভাইকে কেমনে ঠকাই? শবে বরাতের নামাজ কি হাত তুলে চোখের পানি ফেললে কবুল হয়ে যাবে? বান্দার হক যদি আদায় না করি, এক দুল এক বিঘা যদি আমি আত্মসাৎ করে জমিনকে আমি আত্মসাৎ করলাম, বলে আল্লাহ রাসূল বলেন তুমি 7 তবক জমিন তোমার গলায় পেঁচাই দেওয়া হবে। জোরে করলাম। এখন এই গুনাহ থেকে আমার বাঁচতে হবে ভাই, আর কত চলবে? এই সম্পদ আপনার সঙ্গে যাবে না। কত চকিঘাটার আপনার আমার মহল্লা, এই মহল্লার কত মুরব্বীরা চলে গেছে, কিছু নিতে পারছে ভাই? কিছু নিতে পারে নাই। কি নিয়ে গেছে? যতটুকু আমল করে গেছে ততটুকু তার কবরে যাবে। এই জন্য আমার যুবক ভাইরা, আজকের রাতটা হলো খুব ইবাদতের রাত, দোয়া কবুলের রাত, চাওয়ার রাত। আমরা চাবো আল্লাহর কাছে, চাইলে আল্লাহ খুব খুশি হন, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়ে যান। এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে সকলকে আনছেন এই বরাতের রাতকে আল্লাহ পাক চাওয়ার জন্য। আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে সূরা 28 পারার প্রথম সামারা, কাদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। খুব খেয়াল করবেন, আল্লাহ তাআলা একজন মহিলার কথা, এই মহিলা অর্থাৎ আরব দেশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী নাযিল হয় নাই তালাকের বিষয়, তো ওই সময় আইয়ামে জাহিলিয়াতের যুগে যেটা তারা বুঝতো কি, যদি তার স্ত্রীকে কেউ মা বলে ডাকতো, এ ভাই আজবের কথা বলেন না, যদি কেউ মা বলে ডাকতো তাহলে তারা মনে করতো কি এই স্ত্রীর সাথে কথা বলা খাওয়াটা সব বন্ধ। এমন একটা পর্যায়ে আপনি কি বলছেন, আপনার স্ত্রীকে মা বলছেন, এরকম পর্যায়ে হয় কি হয় না? হয়তো কোনো রাগের বশত এরকম হয়ে যায়, এরকম হয়ে যায়। তো এই সাহাবী রাসূলের যুগে করে, রাসূলের যুগে সালাবা হাওলা বিনত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলার নাম। এই মহিলাকে তার স্বামী মা বলছেন, তুমি আমার মার মতো, জোরে কেন মতো। এই কথা বলার পরে ওই জামানায় রাসূলের কাছে ওই আয়াত নাযিল হওয়ার আগে তারা যেই প্রথাটা ছিল, যদি এই কথা বললে তার স্ত্রীর সাথে মেলামেশা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, এরকম ছিল। রাসূলের দরবারে চলে গেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী তো এই কথা বলছেন, আমার কি উপায়? নবীজি বলছেন, নবীজি শোনার সাথে সাথে রাগ হয়ে গেছে, এই কথা কোনো মানুষে বলে? নবীজি বলছেন, আমার সাথে আল্লাহর পক্ষের পক্ষ থেকে কোনো আয়াত নাযিল হয় না, আমি কিচ্ছু বলতে পারবো না। কিন্তু মহিলার দুইটা বাচ্চা, ছোট ছোট দুইটা বাচ্চা, ক্ষুধার্ত অবস্থায় স্বামীর সাথে কথাবার্তা বন্ধ হয়ে গেল, মেলামেশা সব বন্ধ হয়ে গেল, ছোট বাচ্চা, এদিক দিয়ে তার অবস্থা খুব বাপের ঘরে অবস্থা ভালো না। এই মহিলা কান্না শুরু করলো, কি হবে? দিন যায়, একদিন, দুই দিন, তিন দিন, ক্ষুধার্ত অবস্থায় রাত যাপন করতেছেন, কাটাইতেছেন। এদের দিয়ে স্ত্রী স্বামী তার সঙ্গে মেলামেশা করে না, দেখা সাক্ষাৎ করে না, নিষিদ্ধ। নবীজির কাছে যাওয়ার পরে নবীজি বলছেন, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে এমন কোন এখনো ফয়সালা আসে না। তো এই মহিলা এমন ভাবে কান্নাকাটি শুরু করছেন, একজন মহিলার কথা আল্লাহ তাআলা বলেন, কদ সামি আল্লাহু, তাকিদের সাথে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, এই মহিলা যেইভাবে কান্নাকাটি করতেছে তার কথা আমি আল্লাহ তাআলা আরশ মহল্লা থেকে জমিনে বসে আমার এক বান্দি সে আবেগের সাথে কান্না করতেছে, নবী তুমি কোনো ফয়সালা দিতে পারো নাই, আর তুমি দেবা কিভাবে, আমি তো আয়াত নাযিল করিও নাই। কিন্তু ওই মহিলা তার আবেগের কান্না, চোখের কান্না, তার আবেগ তো আমি বুঝি, সে এভাবে আল্লাহর কাছে শেষ রাত্রে কান্নাকাটি করতেছে। আমি আল্লাহ তাআলা কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা, এই মহিলার আওয়াজ আমার আরশ মহল্লার গায়ে পড়ছে, চোখের পানি আর তার কান্নার আওয়াজ যখন আমার গায়ে পড়ে, আমি আল্লাহ আর সহ্য করতে পারি না, আমি আল্লাহ আয়াত নাযিল করে দিলাম, নবী তুমি ফয়সালা করে দাও। এই কথা বললে তাকে এরকম করে কি কি করতে হবে, 60 দিন রোজা রাখতে হবে, বা এরকম একটা মানবতের কথা বলে দিলেন। আল্লাহ তাআলা আমার কথা মাকসাদ এইটা, একজন মহিলা আল্লাহর কাছে বললে আল্লাহ শুনলেন, তো আল্লাহ পাকের বান্দা, আমিও আল্লাহর বান্দা, সেও আল্লাহর বান্দা, তো তার কথা আল্লাহ শুনলেন, আমার কথা আল্লাহ শুনবেন না ভাই? আমার কথা আল্লাহ শুনবেন, কিন্তু শোনার মতো কাজ করতে হবে, শোনার মতো কাজ করতে হবে। একটা কুকুরের কথা, শুয়ারের কথা আল্লাহ পাক শুনেন। দারুল দেওবন্দের বড় মুফতি সাহেব কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, দেওবন্দের পাশে বিশাল এক খ্যাত করছে এক মালিকে। তো এই খ্যাতের ভিতরে শুয়োরগুলি খুব অত্যাচার করে। মালিকে চতুর্দিক দিয়ে আগুনের ব্যাটারি দিয়েছে, অর্থাৎ যখন শুয়ার যখন খ্যাতের ভিতরে ঢুকবে চতুর্দিক দিয়ে আগুন জ্বালায় দিবে। প্ল্যান করছে ঠিক এভাবে যখন শুয়ারগুলি ভিতরে ঢুকছে আগুন জ্বালাই দিয়েছে। এখন এই শুয়ারগুলি কান্না করতেছে। বুড়ো একটা শুয়ার, সে আকাশের দিকে আল্লাহর দিকে মুখ করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ এই আগুন থেকে রক্ষা করার মালিক তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। একটা শুয়ারের কান্না আল্লাহ শুনছেন। আল্লাহ সাথে সাথে কোন আকাশে কোনো মেঘ নাই, কিচ্ছু নাই, বৃষ্টি নাই, সাথে সাথে মেঘ বানায়া দিয়া আল্লাহ তাআলা জিবরাইলের মারফত, মিকাইলের মারফতে বৃষ্টির ব্যবস্থা করে দিয়ে শুয়ারগুলি সহি সালামত মতো জঙ্গলে চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইচ্ছা করলে পারে কি পারে না ভাই? পারে। এই জন্য আমরা ইনশাআল্লাহ নামাজ হয়ে যাওয়ার পরে এশার নামাজ হবে, নামাজের পরে একটু আমরা জিকির করবো, জিকির করে দোয়া করে আমরা সকলে চলে যাবো। রাজি আছি ইনশাআল্লাহ ভাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে রাতের বরকত দোয়া নেওয়ার জন্য আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে আমিন বলবেন।